আজ ভাবছি একটু অন্যরকমভাবেই চিকেনটা করব। ও মা, চিকেন অমনি শুনে বলে কিনা আবার আমাদের নিয়ে এক্সপেরিমেন্ট করবে। ওদের আমি কি করে বিশ্বাস করাই? এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। এটা আমি কোনো এক্সপেরিমেন্ট করছি না, এটা আমার শেখা রান্না। ওরাই বা আর কি করবে, ওই জন্য সোনামুখ করে কড়ার মধ্যে এসে বসে পড়লো। এরপর আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো, টক দই, আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তা ও একশো গ্রাম সর্ষের তেল দিয়ে মনে যত রাগ আছে সেগুলো সব এদের ওপর দেখিয়ে মেখে গ্যাসে বসিয়ে দিয়েছি। চিকেনগুলোর পার্টনার হিসেবে একটা গোটা রসুন ও গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। ও মা, এদের তাতেও মন ভরেনি, বলে কিনা আলুকেও সঙ্গে চাই। তাই আর কি ভেজে রাখা আলু দিয়ে খুব ভালো করে কষে নিয়ে যখন দেখছি তেল ছেড়ে গেছে তখন ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা এবং গুঁড়ো গরম মশলা ছড়িয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর আর কি শান্তিতে খেয়ে ভাত ঘুম দিয়েছি। মায়ের হাতের সেই পুরনো স্বাদ।